বিসমিল্লাহির রহমানির রহিম। যারা প্রাইমারী শিক্ষক হওয়ার জন্য প্রচুর স্টাডি করছেন তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। হ্যাঁ, আপনাদের জন্য একটি বড় সুখবর হচ্ছে, খুব শীঘ্রই প্রাইমারিতে নতুন সার্কুলার আসতে যাচ্ছে। গত ১লা ডিসেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে একটি চিঠি অর্থাৎ পরিপত্র সারা বাংলাদেশের বিভাগ, জেলা এবং কি শিক্ষা অফিস পর্যায়ে প্রেরণ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ৩১শে ডিসেম্বর পর্যন্ত শূন্য পদের চাহিদা চাওয়া হয়েছে। অর্থাৎ ৩১শে ডিসেম্বর পর্যন্ত যে সকল প্রাথমিক বিদ্যালয়ে নতুন পদ সৃষ্টি হয়েছে, অর্থাৎ শূন্য পদ রয়েছে, সে সকল প্রাথমিক বিদ্যালয়ের শূন্য পদের চাহিদা প্রেরণ করতে হবে। এটি প্রেরণের সময় বলা হয়েছে যে বিষয়টি অতীব জরুরি, অর্থাৎ জরুরি ভিত্তিতে কিন্তু এই তথ্য প্রদান করতে হবে। এই তথ্যটি ৩/১২/২০২৪ তারিখের মাঝেই ইমেইল করে জানাতে হবে। অর্থাৎ ৩১শে ডিসেম্বর পর্যন্ত শূন্য পদের তথ্য নিয়ে একটি মিটিং অনুষ্ঠিত হবে এবং ধারণা করা যাচ্ছে যে আগামী বছরের শুরুর দিকেই, অর্থাৎ ২০২৫ সালের জানুয়ারি মাসে আসতে যাচ্ছে নতুন সার্কুলার। পদ ও সংখ্যা কত হবে তা এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। এই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আমাদের পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।